সাত তবক জমিন পেরিয়ে জমিনের নিচে তাহাতাল আরদে বাহারন, জমিনের নিচে মহাসমুদ্র।
Islamic Voice. Follow Islam as your lifestyle.
কোরআন আল্লাহ বলেছেন আমি এই জমিনকে পানির উপরে বিছিয়েছি। তাইলে জমিনের নিচে কি? মহাসমুদ্র। মহাসমুদ্রের নিচে আগুনের সমুদ্র। I repeat, এই জমিনের নিচে পানির সমুদ্র, পানির সমুদ্রের নিচে আগুনের সমুদ্র। এই কিছুদিন আগে প্রশান্ত মহাসাগরের তলায় মাঝখানে একটা পাহাড়, সেটার ভিতরে এমন আগুন, এমন আগুন, এমন প্রদাহ এমন শুরু হয়েছিল, সে আগুনের তাপে উত্তাপে পাহাড়টার মাথা ফেটে গেছে। মাথা ফেটে আগ্নেয়গিরির মতো লাভা, সীসা, চুনা পাথর এগুলা উঠতে উঠতে এত উপরে উঠছে, দশ হাজার মাইল উপরে উঠেছে। এবং এইদিকে দশ হাজার মাইল, এইদিকে দশ হাজার মাইল, এইদিকে দশ হাজার মাইল, এইদিকে দশ হাজার মাইল, চার দশে চল্লিশ হাজার মাইল পুরো এলাকা, পুরা মাটি ঢেকে গেছে আটলান্টিক মহাসাগরের তলে। সেখানে একটা পাহাড় বিস্ফোরণ হয়েছে। আর আগ্নেয়গিরি কোন সময় বিস্ফোরণ হয়? তার নিচে যে আগুন আছে, লাভা আছে, চুনা পাথর আছে, যেই উত্তাপ আছে, সেই উত্তাপে পাহাড় যখন সহ্য করতে পারে না, গল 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 করে পাথরগুলো গলে যায়। গলতে গলতে যখন এইটা গলিত পাথর লাভা চুনা পাথরে ভরে যায়, ধারণ করতে পারে না, দ্রিম করে ওই পাহাড়ের মাথা ফেটে যায়, গল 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 করে উপরের দিকে। আগ্নেয়গিরির অগ্নুৎপাত। শিক্ষিত ভাইয়েরা বুঝে গেছেন, আপনারা সবাই বুঝে গেছেন আশা করি। আমেরিকা যুক্তরাষ্ট্রের মতো মানুষ এত তথ্য প্রযুক্তির পর বলে যে আটলান্টিক মহাসাগর বা প্রশান্ত মহাসাগরে এরকম আরো একটা দুইটা বিস্ফোরণ যদি সাগরের তলায় ঘটে, তাহলে দুনিয়াতে আর মানুষ বসতি করতে পারবে না। তাহলে আমি এই জন্য বলেছি, জমিনের নিচে মহাসাগর, মহাসাগরের নিচে আগুনের সমুদ্র, আগুনের সমুদ্র। এখন বেনামাজি, বেরোজদারি, ফাসেক, ফুজ্জার, তাদের রুহ মারা যাওয়ার পরে সিজ্জিনে যাবে, সিজ্জিনে যাবে। আমা আদরাকা মা সিজ্জিন, হে নবী আপনি কি জানেন সিজ্জিন কি? কিতাব মারকুম। সাহাবায়ে কেরাম আরজ করলেন, নবী জবাবে বললেন, সিজ্জিন সাতবক জমিনের নিচে, সাগর মহাসাগরের নিচে আল্লাহ পাকের এমন একটা আগুনের জগৎ আছে, যেই আগুন শুধু জ্বালাতে পারে, জ্বালাতে পারে, ভোগাতে পারে, যে আগুনের তুলনা দুনিয়ার আগুনের সাথে মেলে না, সাক্ষাৎ জাহান্নাম।
এবারে আসুন, বর্তমান পৃথিবীতে মানুষ যত জায়গায় খনির জন্যে, পরীক্ষা নিরীক্ষার জন্যে ইউনিয়ন ছিল, এই এশিয়া ইউরোপ এই মহাদেশ উপমহাদেশের সবচেয়ে বিশাল রাষ্ট্র কমিউনিস্ট রাষ্ট্র। তারা রাশিয়া এবং সাইবেরিয়ার মাঝখানে একটা জায়গা পরীক্ষা করে তারা পেয়েছে এখানে খনি আছে, খনি। এই খনি খনন করা শুরু করেছে উনিশশো চুয়াত্তরে। মনে রাখবেন, তারা প্রথম খনন করতে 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 ড্রিল মেশিন দিয়ে বড় গর্ত করে নিচের দিকে যাচ্ছে, এগারো কিলা এগারো কিলোমিটার পর্যন্ত তারা পেল এই সাধারণ মাটি, মাটির সাথে কিছু বালি, বালির সাথে কিছু পাথরের কণা। এগারো কিলোমিটার যাওয়ার পরে তারা এবার মেশিন বদল করে আরেকটু শক্তিশালী মেশিন লইল, উপর থেকে আনাইলো, আনাইয়া আবার নিচের দিকে গেল আরো এগারো কিলোমিটার, কত? বাইশ। এরপরে তারা পেল একটা স্তর জমিনের। তারা এই তিনবারে মোট তিন এগারো তেত্রিশ কিলোমিটার, মাইলের সাথে আপনারা মিলাইয়া নিয়েন। সেখানে গিয়ে দেখে তেত্রিশ কিলোমিটার নিচে যাওয়ার পরে তার নিচে যে স্তরটা আছে দেখা যায় সেখানে টেম্পারেচার, তাপমাত্রা ছয় হাজার ডিগ্রি সেলসিয়াস, ছয় হাজার ডিগ্রি সেলসিয়াস। কিন্তু সেখানে যে স্তরটা জমিনের পরে পাওয়া গেছে, বিজ্ঞানীরা স্টেটমেন্টে বলেছে মনে হয় যেন পাথর গলিয়ে ঢালাই করা হয়েছে, এবং এই পাথর গলিয়ে ঢালাই করেছে গ্যালভানাইজ আয়রন, এমন লোহা গলিয়ে ঢালাই করা হয়েছে যে লোহাতে মরিচা জং ধরে না। এইবার এই তেত্রিশ কিলোমিটার নিচে গিয়ে তারা সেখানে ড্রিল মেশিন আবার লাগালো, আরো নিচে যাবে, মুভিং ক্যামেরা ফিট করলো। ফিট করে তারা যখন উপর থেকে পাওয়ারফুল মেশিন এনে লাগালো, তখন ড্রিল মেশিন চললো, মুভিং ক্যামেরা ডিউটি শুরু করলো। তারা ক্যামেরায় দেখতে পেল লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ বনি আদম, তারা চিৎকার করতেছে, মরে গেলাম, জ্বলে গেলাম, পুড়ে গেলাম, একটু পানি দাও, একটু খানা দাও, শেষ হয়ে গেলাম। তারা ভয় পাইছে। ভয় পেয়ে উপরে মেসেজ পাঠাইছে যে আমরা এখানে জমিনের সর্বশেষ নিচের এই লেয়ারে এই তবকায় এসে যখন মেশিন ফিট করেছি, তখন আমরা এমন ঢালাই জমিনটা যেটা আমাদের মেশিনে ধরে না, যেখানে ক্যামেরা কাজ করে না, আরো শক্তিশালী মেশিন পাঠাও। উপর থেকে ক্রেনের, অটো ক্রেনের মাধ্যমে শক্তিশালী ক্যামেরা, শক্তিশালী ড্রিল মেশিন পাঠানো হলো। তারা কয়েক জায়গায় এটা ফিট করলো। যেখানেই ফিট করে তারা শোনে এবং ক্যামেরায় ছবি আসে, মরে গেলাম, জ্বলে গেলাম, পুড়ে গেলাম, সাপে কামড়াইলো, কচ্ছপে খাইলো, একটু পানি দাও, একটু খানা দাও, মরে গেলাম। ষোলো জন বিজ্ঞানী ছিল, সবাই রাশিয়ার নাগরিক, সবাই নাস্তিক, কেউ আল্লাহ মানে না, দিন মানে না। এখন এই নাস্তিক, সেই ইঞ্জিনিয়ার, সেই মৃত্তিকা বিজ্ঞানী, তারা সেখানে যখন এই দৃশ্য দেখলো, চারজন বিজ্ঞানী সেখানে হার্ট ফেল করলো, বেহুশ হয়ে মরে গেল। বাকি আলারা জন্মের ডরান ডরাইলো, কয় না এইদিকে যাওয়াও যাবে না। আর যেই কান্না, কোটি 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 অনন্ত কোটি মানুষের চিৎকার, পানি দাও, খানা দাও, মরে গেলাম, জ্বলে গেলাম, পুড়ে গেলাম। তাদের হেড যিনি ছিলেন দিমিত্রি আজাকব, নামটা মনে রাখবেন, বিভিন্ন পত্রিকায় ম্যাগাজিনে এসেছে, ডক্টর দিমিত্রি আজাকব। তিনি বলেন, আমি যদি একজন নাস্তিক না হইতাম তাহলে আমি একশো বার বলতাম, এখনো বলি, সেখানে গিয়ে আমি দেখলাম মানুষের চিৎকার, ড্রিল মেশিন ভিতরের দিকে যায় না, একটু গেলেই ভিতর থেকে আগুনের স্ফুলিঙ্গ উঠে, মানুষ পোড়া গন্ধ, সালফার সীসা পোড়া গন্ধ উঠে। এবং এইটা মুসলমানের কোরআনে যে নরকের কথা বলা হয়েছে, নিশ্চয়ই এটা সেই নরক। যে কয়েকজন জীবিত ছিল তারা উঠল। উঠার পরে সোভিয়েত গভর্নমেন্ট বলল, আরো শক্তিশালী মেশিন দেব, তোমরা আবার যাও। মিস্টার রাজাকব সেদিন বলেছিলেন, চাকরি ছাড়তে রাজি আছি, সব স্বার্থ ত্যাগ করতে রাজি আছি, কিন্তু আমাদের কারো পক্ষে এই নরকে যাওয়া আর হবে না, আমরা যাব না। তারা কেউ যায় নাই। এরপরে রাশিয়া ভেঙে গেল উনিশশো একানব্বইতে। একানব্বইতে সোভিয়েত ইউনিয়ন ভাঙ্গার পরে তারা Kola super deep bore hole, Kola super deep bore hole, যে গর্তটার কথা বললাম, মানুষের তৈরি পৃথিবীর সবচেয়ে গভীর গর্ত। এরপরে তারা এখান থেকে প্রায় চার হাজার মাইল উত্তর উত্তর পূর্ব দিকে সাইবেরিয়া তুন্দ্রা অঞ্চল, তুন্দ্রা পাহাড়ি এলাকায় আবার আরেক জায়গায় গিয়ে খনিজ সন্ধানে ড্রিলিং শুরু করলো। ড্রিলিং করতে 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 তারা ওই সমান লেয়ার তেত্রিশ কিলোমিটার পরিমাণ নিচে যাওয়ার পরে আবার সেইটা পাইছে, সেখানে তাপমাত্রাও ছয় হাজার ডিগ্রি, ছয় হাজার ডিগ্রি। বা একশো দুই জ্বর যদি উঠে পরনের কাপড় ঠিক থাকে না। ছয় হাজার ডিগ্রির অবস্থা কি? আল্লাহু আকবার। অশামসে ওয়া দোহাহা, আল্লাহু আকবার। এইটার উপরে একদল বিজ্ঞানী গবেষণা করেছে, কসম সূর্যের আর সূর্যের প্রখর উত্তাপের। তারা মহাকাশ বিজ্ঞান এটা পরীক্ষা করে করে তারা অ্যানালাইসিস করেছে, করে তারা স্বীকার করেছে সূর্যের টেম্পারেচার উত্তাপ তিরিশ কোটি ডিগ্রি সেলসিয়াস। খাইছে রে খাইছে, ওখানে কিন্তু ছয় হাজার। কোলাসুপার ডিপ ওই যে তারা যেটাকে নরক বলেছে জাহান্নাম, আসলে মিলে তো নাকি মিলে না? তাহলে বোঝা গেল আপনার আমার আমাদের আগে যারা গেছে তাদের রুহ যাদের সিজ্জিনে আছে, এই চিৎকারটা তাদের, ওরা নাস্তিক হয়ে এটা স্বীকার করেছে। ইল্লিন তো যেখানে, এটার কথা কইয়া লাভ নেই, এটা তো বেহেশত, আগে বলেছি। প্রশান্ত মহাসাগরের মাঝখানে আরেকটা গর্ত আছে, প্রশান্ত মহাসাগরের মাঝখানে। এই গর্তটা হলো ন্যাচারাল, কোনো মানুষের তৈরি না। এই গর্তটা হলো ন্যাচারাল, সৃষ্টিকর্তা কর্তৃক তৈরি করা সবচেয়ে গভীর গর্ত। এই গর্তটা প্রশান্ত মহাসাগরের তলা থেকে, তলা পানি বাদ দিয়ে তলা থেকে নিচের দিকে আঠারো মাইল, সাতাশ কিলোমিটার, সাতাশ কিলোমিটার। একদল ডুবুরি, আমেরিকান এবং জাপান, এই ডুবুরিরা এই মারিয়ানা ট্রেঞ্চ, মারিয়ানা ট্রেঞ্চ প্রশান্ত মহাসাগরের এই গর্ত, এটার ভিতরে নিচের দিকে ডুবতে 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 আঠারো মাইল, সাতাশ কিলোমিটার এর নিচে গিয়ে আবার দেখেছে এর নিচে আর তলা নাই, এমন একটা স্পেস আছে, এমন একটা জায়গা স্তর যেখানে তাপমাত্রা ছয় হাজার ডিগ্রি সেলসিয়াস। আগের ডার লগে মিলছে নি? মিলছে ছয় হাজার ডিগ্রি সেলসিয়াস।
এইবার তারা সেখানে আবার মেশিন ফিট করলো মারিয়ানা ট্রেঞ্চের তলায়। মেশিন ফিট করে, মুভিং ক্যামেরা ফিট করে তারা ওইটাকে ভেদ করার চেষ্টা করলো, কিন্তু ক্যামেরায় যেই চিত্রটা তারা পেল, কোটি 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 অনন্ত কোটি মানুষ, মেশিন লাগালেই শোনা যায়, ক্যামেরায় ঝাপসা ঝাপসা ছবি আসে, মরে গেলাম, পুড়ে গেলাম, বাঁচাও, একটু পানি দাও, একটু খানা দাও।